জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা প্রতিনিয়ত প্রচেষ্টা করি আপনাদেরকে স্বাস্থ্যসম্মত কথা এবং তথ্যগুলি আপনাদেরকে প্রদান করার, এবং অবশ্যই এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনের প্রত্যেকটি বিষয়ে স্বাস্থ্যসম্মতভাবে যদি আমরা বা শাস্ত্র প্রদর্শিত গুরু প্রদর্শিত পথে চলি তাহলে নিশ্চয়ই আমাদের কল্যাণ হবে। আজকে যে প্রসঙ্গটি আলোচনা করব সেটি হচ্ছে যে সৌভাগ্য। আমরা সবাই চাই যে আমাদের সৌভাগ্য স্থায়ী হোক, কিন্তু আমাদের সৌভাগ্য স্থায়ী হয় না। কারণ সুখ এবং দুঃখ কি না চক্রবৎ পরিবর্তনতেন সুখানিচ দুঃখানিচ। সুখ এবং দুঃখ চক্রবৎ, অর্থাৎ রাতের পরে যেমন দিন, দিনের পরে রাত হয়, তেমন সৌভাগ্য দুর্ভাগ্য সুখ দুঃখ এইভাবে চক্রাকার হয়। কিন্তু আমরা বিশেষ বিশেষ কারণের ফলে আমাদের সৌভাগ্য নষ্ট হয়ে যায়। কি সেই কারণগুলি এবং শাস্ত্রসম্মতভাবে সেই তথ্যগুলি আপনাদেরকে জানাবো। অবশ্যই এই বিষয়গুলি নিজে জানুন এবং আপনার পরিবার এবং বন্ধুবান্ধবকে জানান। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যাতে করে আপনারা আপনাদের সৌভাগ্যগুলি নষ্ট হওয়া থেকে বাঁচাতে পারেন। অবশ্যই এই সৌভাগ্য কিন্তু আমাদেরকে কি করে না আমাদের জীবনে সুখ সমৃদ্ধি দেয়, আর দুর্ভাগ্যগুলি বা পাপগুলি আমাদেরকে জীবনে দুঃখ দেয়। যদিও বা আমি এই স্থানে বসে যদি দুঃখের চিন্তা করি তাহলে আমি কিন্তু দুঃখ পাবো, এবং সুখের চিন্তা করি সুখ পাবো। এইগুলি অনেক উচ্চ কোটির সাধনার কথা। যাই হোক, এই প্রসঙ্গগুলি আমরা পরে পরে আলোচনা করব। কিন্তু আজকে যে ভিডিওটি যে প্রসঙ্গটি আলোচনা করব সেটি হচ্ছে সৌভাগ্য। প্রথম তিনটি পয়েন্ট আপনারা অবশ্যই মিলিয়ে নিন যে তিনটি কারণে আমাদের সৌভাগ্য নষ্ট হয়। প্রথমত এক হচ্ছে আমরা যদি সূর্যোদয় অর্থাৎ সূর্য যে উদয় তারপরে বিছানা থেকে উঠি, অর্থাৎ ঘুম থেকে উঠি, তার ফলে আমাদের সৌভাগ্য নষ্ট হয়। ভগবান সূর্য যখন উদিত হন তার মিনিমাম 15 মিনিট আগে হলেও আমাদের বিছানা ত্যাগ করে ভগবান সূর্যকে আগমন এবং ভগবান সূর্য প্রণাম, জবা কুসুম সংখ্যা সংকশ্যপয়ং মহাধুতিং দন্তারিং সর্বপাপগ্ন প্রহণতস্মি দিবাকরম। সে ভগবান সূর্য আমাদের পাপ তাপ হরণ করেন, আমাদের জীবন আলোকোজ্জ্বল করেন, আমাদের সৌভাগ্য বৃদ্ধি করেন। এবং যদি এইটা না করি আমাদের নিশ্চিতভাবে সৌভাগ্য কিন্তু নষ্ট হয়। দ্বিতীয় খুব গুরুত্বপূর্ণ যে পয়েন্টটি আমি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে কাম। এই কাম যে আমাদের ষড়রিপু, তার মধ্যে এই কাম বৃত্তিগুলো। ধরুন আমি কোনো পুরুষ বা আমি কোনো স্ত্রী, যদি কোনো, বিশেষ করে পুরুষদের জন্য, যদি কোনো পুরুষ বা কোনো স্ত্রী তার অপোজিট অর্থাৎ পুরুষ যদি কোনো স্ত্রীকে নিজের স্ত্রী বাদে কাম দৃষ্টিতে তাকায়, যদি তাকায় তাহলেও তার সৌভাগ্য কিন্তু নষ্ট হয়, শুধুমাত্র তাকাচ্ছে। আর যদি অসৎসঙ্গ করে ফেলে, পরস্ত্রী গমন করে ফেলে, তাহলে তার নরক তো নিশ্চিত। কিন্তু যদি তাকায় তাহলেও তার সাধন নষ্ট, তার সৌভাগ্য নষ্ট হয়, তার জীবনে দুঃখের আগমন হয়। তৃতীয় এবং অন্তিম অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনারা ভালো করে জেনে নিন।
তৃতীয় হচ্ছে, আমরা যদি আমাদের নিজেদের ধর্ম ত্যাগ করি তখন সৌভাগ্য নষ্ট হয়। নিজেদের ধর্ম শব্দে আমাদের ধর্ম ভগবানকে ডাকা, তার সাথে সাথে কিন্তু আমাদেরকে ভগবান যে দায়িত্ব বা কর্তব্য দিয়ে সংসারে পাঠিয়েছেন, নিজের কর্তব্য থেকে, অর্থাৎ আমি পুত্র হতে পারি, আমি কোনো ছেলের বাবা হতে পারি, আমি কোনো স্ত্রীর স্বামী হতে পারি, কোনো স্বামী স্ত্রী হতে পারি, কারো মা হতে পারি, অর্থাৎ প্রত্যেকের যে কর্তব্য, নিজের কর্তব্য সংসারে যদি অবহেলা করা হয় তাহলেও কিন্তু আমাদের পাপ বৃদ্ধি হয় এবং সৌভাগ্য নষ্ট হয়। অবশ্যই এই তিনটি পয়েন্ট এবং এই তিনটি বিষয় স্বাস্থ্যসম্মত আপনারা মেনে চলুন এবং নিরন্তর ভগবত নাম আশ্রয় করুন। ভগবত নাম আশ্রয় করে নিজেদের ইন্দ্রিয় সংযমের দ্বারা কী হবে, আমাদের সৌভাগ্য বৃদ্ধি হবে, আমরা পরম পথ পৌঁছাতে পারবো। এবং প্রত্যেক দিন সকালে উঠে ভগবানের নাম বিছানায় বসেই যদি আমরা 2 মিনিট বা 1 মিনিট করতে পারি তাহলে নিশ্চিত আমাদের কল্যাণ হবে। এই ধরনের স্বাস্থ্যসম্মত তথ্য প্রত্যেকটি বার ব্রত উপবাস প্রাত্যহিক সকালে শ্রীমদ্ ভগবদ্গীতার এক একটি শ্লোকের উপরে ব্যাখ্যা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সঙ্গে জুড়ে থাকুন, সাবস্ক্রাইব করে ততক্ষণ অনেক ভালো থাকুন, আনন্দিত থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।